السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها ذلك فوز العظيم. قال عليه الصلاة والسلام: لا تسبوا أصحابي فإن أحدكم لو أنفق مثل أحد ذهبا ما بلغ مد أحدهم ولا نصيفه. وقال عليه الصلاة والسلام: لا تمس النار مسلما رآني أو رأى من رآني. أولئك آبائي فجئني بمثلهم إذا جمعتنا يا جرير المجامع. আজকের মাহফিলের মতবিনিময় অনুষ্ঠানের আজমতে সাহাবা বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভার মোহতারাম প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সাহাবায়ে কেরামের আজমত রক্ষার সৈনিকেরা, আল্লাহ যেন আমাদেরকে, যারা কাজ করতেছেন তাদেরকে যেন ইখলাস দান করেন, আপনাদের কাছে দোয়া চাই। এবং সব ধরনের সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আল্লাহ সবাইকে কাজ করার তৌফিক দান করেন, এর জন্য দোয়া চাই। আমাদের এই আজমতে সাহাবা এই সংগঠন সম্পর্কে যখন সর্বপ্রথম আমি আমার বড় ভাই একজন আলমী ব্যক্তিত্ব, যিনি আরবি 22-23 ভলিউমের উপর মতো কিতাব লিখছেন, আরও 7 ভলিউম, 8 ভলিউম, এটা বাংলাদেশ ইতিহাসে খুব কম। মুফতি হিফজুর রহমান সাহাব দামাত বারাকাতুহুল আলিয়া, ওনাকে যখন ফোন করলাম, উনি মারহাবা, মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, ওনার যা মনে চায় সে তা। তো উনি আমার সাথে মজাক করেন ছোট ভাই হিসাবে, আর আমিও একটু বেয়াক্কল হওয়ার কারণে মজাক করি বড় ভাই।
ওনার সাথে যখন কথা শুরু হয় তো আমার তো ঠিক থাকে না, তাল থাকে না। তো ওনারে দাওয়াত দিছি, আলহামদুলিল্লাহ উনি সময় মতো চলে আসছেন। এই সংগঠনের জন্য আমরা আরো কিছু নায়েব আমিরের সাথে কথা বলছি। পটিয়া মাদ্রাসার মোহতামিম হযরত মাওলানা আবু তাহের নদভীর সাথে কথা বলছি। তো উনি বলছেন, বোয়ালি মাদ্রাসার, বোয়ালি, পটিয়া মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন বোয়ালি সাহেব হুজুর। তো বলছেন যে হযরত বলতেন যে ভালো কাজে ইনকার নাই, মানে ভালো কাজে অস্বীকার করতে নাই। তো হুজুর আমারে যেমনি বলেন আমি রাজি। তো বলছি, আপনার নাম আমরা উপদেষ্টাদের মধ্যে ঘোষণা করব। আলহামদুলিল্লাহ। এ দ্বিতীয় একজন উপদেষ্টা। আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নায়েব আমির মাওলানা ইউসুফ আশরাফ, উনি দাওয়াত গ্রহণ করছেন এবং ওনাকে আমি বলছি যে আপনার কি মাথায় রাখতাম না কাঁধে রাখতাম? খাদেম হিসেবে যেইখানে রাখেন আমি রেডি। ঠিক আছে, আমরা ওনার ব্যাপারে উপদেষ্টার ফিকির করছি। জামিল আনসারি, মৌলভীবাজারের মাদ্রাসা রহমানিয়ার উনি মোহতামিম, মাওলানা জামিল আনসারি, শেখ জামিল আনসারি, মৌলভীবাজার ওনার একটা অবস্থান আছে। উনি আসার কথা ছিল, উনি বলছেন যে ব্যয় আমি পথ দিছি, কিন্তু আমার গাড়ির সমস্যা হয়েছে, এই জন্য আমি পৌঁছতে পারিনি। আমাদের এক ভাই, আমাদের ভাই মাওলানা ওয়াইজউদ্দিন, প্রসিদ্ধ দ্বীনি প্রতিষ্ঠান বালিয়ার হযরত রহমতুল্লাহ আলাইহি রেখে যাওয়া স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠানের মোহতামিম হযরত মাওলানা ওয়াইজউদ্দিন উনি উপস্থিত। অর্থাৎ আমি এগুলা না উপদেষ্টাদের নাম বলছি, কথা কি আপনারা বুঝতেছেন? উপদেষ্টাদের নাম বলছি, উপদেষ্টা। এরপরে ময়মনসিংহের প্রসিদ্ধ খানকা, খানকায়ে হোসাইনিয়ার মাওলানা মাহবুবুল্লাহ কাসেমি, ভালো মানুষ, আহলে এলেম। আমি ওনার প্রোগ্রামে গেছি, 30-40 হাজারের মানুষের কম হয় না। ওনারেও কালকে বলছি যে আপনারে কি মাথায় রাখুম না কাঁধে রাখুম, কোনটা? তো উনি বলছেন যে হজরত, আমি আপনার খাদেম, আপনি যেমনি কন এমনি। উনি গাজীপুর পর্যন্ত আসছেন, আসছেন ময়মনসিংহ থেকে গাজীপুর পর্যন্ত আসছেন। ফোন আসছে যে ওনার বিবি না কার কথা বলল, প্রচণ্ড অসুস্থ। তো বিবি তো এমন জিনিস, এর কথা বললে মানুষের মাথা ঠিক থাকে না। তো গেছে গা ওইখান থেকে, বুঝেন নাই?
আমার টার্গেট আছে বাংলাদেশের বিভাগীয় যে সমস্ত মৌলবীরা আছেন, ওলামা হজরতরা, হজরত মাওলানা হাফেজ আব্দুল হক সাহেব কোথায়? ময়মনসিংহ। এবং নোয়াখালীতে আমার কিছু আল্লাহর বন্দার বিষয়ে মাথা ঘুরতেছে। আমার কিছু দোস্ত আহবাব আছে, একজন ভাই আছে মাওলানা মমিনুল হক, দাঁড়াইল কি এই মমিনুল হক, এর সাথে পরামর্শ করব। আর আমার এক আজিজ ছেলে, ইয়াসির আরাফাত চেয়ারম্যান, এই চেয়ারম্যান কইছি যে তুই এই ইউনিয়ন চেয়ারম্যান অইলে অইবো না, মাইজদী সদর চেয়ারম্যান। কইছি যে তোমারে উপজেলা চেয়ারম্যান অইতে অইবো এবং সামনের দিকে এমপি অইতে অইবো। এইটা ইনশাআল্লাহ আমি বলছি যে আমি তোমার রুহানি মুরব্বী এবং রাজনৈতিক মুরব্বী। কইলে বেশি অই যাইবো, এরা সব প্রকাশ করে দিব। আলহামদুলিল্লাহ, আমি রাজনীতি বুঝি, করি না। যা হোক, খায়। তো এইভাবে বাংলাদেশের আরো এবং হাটহাজারী মাদ্রাসার মুহতামিম সাহেবের সাথে হযরত মাওলানা খলিলুর রহমান কোরাইশি আওয়ার কাসেমি, ওনার সাথে আমার প্রায় 20-25 মিনিট কথা হয়েছে। নুরুল আবসার আজহারির সাথে কথা হয়েছে। আবার পটিয়া মাদ্রাসার আরেকজন মুহাদ্দিস আখতার হুসাইন আনোয়ারি এর সাথে কথা হয়েছে। যা হোক, তো হাটহাজারী মাদ্রাসার মুহাদ্দিস সাহেবের, মুহতামিম সাহেবের সাথে কথা হয়েছে প্রায় 20-25 মিনিট। উনি কিছু কথা আমারে বলছেন, আমি কিছু কথা ওনারে বলছি। উনি আসলে খুব নতুন করে মাদ্রাসায় পড়াইতে আছে, আর আল্লাহ ওই নেসবতের কারণে একদম প্রথম পর্যায়ে মুহতামিম বানাই দিছে। এদেশের প্রেক্ষাপট সম্পর্কে উনি এখনো অতটা না, যে শব্দটা আমি পরে বলবো, বলতাম, এটা আমি বলি নাই, হজফ করে ফেলাইছি, এক এবারত মাহজুফ হয়। তো উনি বলছেন যে, "হজরত, আমি একটু চিন্তা করি।" আমি কই, "ঠিক আছে, আপনিও চিন্তা করেন, বাকি চিন্তা যেন পজিটিভ হয়, নেগেটিভ যেন না হয়।" হাসে দিছে এভাবে। এবং কমিটিতে আলহামদুলিল্লাহ, ওই যখন যোগ্য করে পাই না, তো আমরা অযোগ্যরা বসে একটা করছি আর কি। যোগ্যরা আসলে আমরা ছাইড়া দিব ইনশাআল্লাহ। যোগ্যরা আসলে আমরা ছাইড়া দিব, এবং সবার জুতা সোজা করার জন্য আমি তৈয়ার আছি আল্লাহর মধ্যে। কিন্তু সাহাবায়ে কেরামের আজমত নিয়ে কেউ কথা বললে তাকে ছাড়বো না ইনশাআল্লাহ। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আমি একটা কথা বলছি, উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম। সারা দুনিয়ার পয়গম্বরের উম্মতের মধ্যে খোঁজ করেন, আবু বকরের মতো পাবেন না। সারা দুনিয়ার পয়গম্বরের উম্মতের মধ্যে খোঁজ করেন, সাইয়েদনা ওমরের মতো পাবেন না। সারা দুনিয়ার পয়গম্বরের উম্মতের মধ্যে খোঁজ করেন, হযরত ওসমান, হযরত আলী, হযরত খালিদ, হযরত মুআবিয়া, হযরত আয়েশা সিদ্দিকা, যাদের যাদের বদনাম করে, আপনি পাবেন না।
কঠিন কথা, পাবেন? আরে কথা কয় না। আপনি কোরআনে মজিদের মধ্যে সাহাবায়ে কেরামের আলোচনা আছে, অর্থটা কি? প্রশংসা। কোরআন কিয়ামত পর্যন্ত, সাহাবায়ে কেরামের প্রশংসা কিয়ামত পর্যন্ত। ওরও কথা কয় না। কোরআন কিয়ামত পর্যন্ত, সাহাবায়ে কেরামের প্রশংসা। আজমতে সাহাবা বাংলাদেশ সাহাবায়ে কেরামের আজমত রক্ষা করার জন্য না, মানে আমরা আমগো আজমত রক্ষা করার জন্য। সাহাবায়ে কেরামের আজমত রক্ষা করছেন কে? আর রসুলে। বলেন, বলেন না, আর রসুলে। আমরা হইলাম ওই নিজেদের জান বাঁচাইবার জন্য আজমতে সাহাবা, বিশ্বাস করেন, নিজেদের জান বাঁচাইবার জন্য। হযরত ফখরুল মুহাদ্দিসিন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমরা আমাদের মুরব্বীদের নাম বিক্রি কইরা রুটি খাই। আমাদের কথায় আমাদের মুরব্বীদের দাম বাড়ে না। হ্যাঁ, ওনাদের কথাটা বললে পাবলিক আমাদেরকে সম্মান করে। আপনারা আমার কথা বুঝেন নাই? জিনার থেকে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির থেকে পিছনে 500 বছরের ভিতরে ডক্টর ইকবাল মরহুমের বক্তব্য, কামাল উদ্দিন ইবনুল হুমাম ইস্কান্দারানি রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত এই 500 বছরের ভিতরে সারা দুনিয়াতে এত বড় আলেম আসে নাই। সুবহানাল্লাহ কইবেন না? তো উনার বক্তব্য হইলো, সাহাবায়ে কেরাম, তাবেঈন, এদের কথা কইয়া আমরা রুটি খাই, রুটি। অর্থাৎ আমাদের খানাটা এদের উসিলায় হয়। তো সাহাবায়ে কেরামের আজমত রক্ষা করার জন্য এই সংগঠন না, এটা মুসলিম উম্মতের আজমত রক্ষা করার জন্য, উম্মতের ওলামায়ে কেরামের আজমত রক্ষা করার জন্য এই সংগঠন। আপনারা কি আমার কথা বুঝতেছেন? একটু ব্যতিক্রমধর্মী কথা আমার হইয়া যায়। আজমতে সাহাবা আবার হুজুরে কয় কি? কইছিও আমি, আবার ফিরছিও আমি, সমস্যাটা কি? সাহাবায়ে কেরামের আজমত রক্ষা করার মতো আপনি কেডা? আপনার কি ক্ষমতা আছে? ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু, এইটার সাথে পুরা দ্বীনের সম্পর্ক। আর এখানে আজমতে সাহাবাও আছে, আম্বিয়া আলাইহিস সালামের মাসুমিয়তের মাসালাও আছে, তাবেঈনের বিষয় এইখানে আছে। যারা কোরআনের ধারক বাহক, এদের সবাইকে সহ আল্লাহ বলেন, আমি হেফাজত করব। আপনি কি আমার কথা বুঝতেছেন? তাহলে কোরআনকে হেফাজত করবেন কে? এখন আপনি যদি কোরআনকে হেফাজতের জিম্মাদারি নেন, আপনাকে হেফাজত করবো কে? তো কোরআনকে হেফাজত করেছেন লেখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে সাহাবায়ে কেরাম। তো যদি সাহাবায়ে কেরামের আজমত নিয়ে আপনি কথা বলেন আর লিখেন, তা আপনার হেফাজত করবো কেডা? কথা কি ভালো করে বুঝাইতে পারছি? আল্লাহ খুব বুঝার আমাদেরকে তৌফিক দান করুন। কত কথা ভিতরে আসছে, আসিল এতক্ষণ, সব হারাই ফেলছি।
একজন সাহাবীও আলহামদুলিল্লাহ। আজীব কথা, তুই সাহাবায়ে কেরামের শানের বিরুদ্ধে কথা বলস বেটা, তুই যে জান্নাতে যাবি এটার কোনো নিশ্চয়তা আছে? কথা কয় না। হ্যাঁ, অথচ রসুল বলছেন যে আমার দেখছে, আমার দেখছে মানে ইমানের চোখে, এই অবস্থায় মারা গেছে, বা ওর ইমান চোখ নাই, দেখে নাই। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আমি দেখছি, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তো উনি তো আর দেখেন নাই, ওনাকে হুজুরে দেখছেন। যে আমাকে দেখছে ইমানের সহিত এই অবস্থা মারা গেছে, আর আমারে দেখে নাই, আমি দেখছি ইমানের সহিত মারা গেছে, ইনি সাহাবী। কথা কয় না? সাহাবী না? সাহাবী বুঝছেন কারে কয়? মাকতুবাতের মধ্যে মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সারান্দি রহমত, আপনারা বিরক্ত হইতেছেন না তো? মাকতুবাতের মধ্যে মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সারান্দি রহমতুল্লাহ লিখছেন, هیچ ولی به مرتبهٔ صحابی نرسد। কোন অলি, আব্দুল কাদের জিলানী, বায়েজিদ বোস্তামি, যারাই বলেন আপনি, কোন সাহাবী পর্যন্ত পৌঁছতে পারবে না। به مرتبهٔ صحابی نرسید। এরপরে ইবারত, রফাতে শান। হযরত ওয়াইস করনী এত দামি যে রসুল হযরত ওমরকে বলছেন যে ইয়ামানের থেকে আসলে তোমার লেগে দোয়া চাইবা, উম্মতের লেগে দোয়া চাইবা। কয় যে ওয়াইস করনী বা রফাতে শান که در خدمت خیر البشر نرسید, به مرتبهٔ ادنی صحابی نرسید। ওয়াইস করনী এত দামি, জুব্বা দিছেন হুজুরে, মগর রসুলের সান্নিধ্য পাননি। রসুলের আদনা সাহাবী, আমার জানা মতো রসুলের আদনা সাহাবী নামের মধ্যে বেশি আনা হয় হযরত ওয়াহশী ইবনুল হরবকে। কারণ যিনি হুজুরের দরবারে সামান্য কতক্ষণ বসছেন, হুজুর বলছেন যে, "বাবা, তোমার সব মাফ, কিন্তু আমার চাচার কথা সে আরো স্মরণ হয় তোমারে দেখলে, এই জন্য তুমি আমার দরবারে আর বইসো না, অথবা সামনে বইসো না।" এই জন্য সোহবত কম পাইছে, এই জন্য ওয়াহশী ইবনুল হরব সাহাবায়ে কেরামের মধ্যে দুর্বল। ওয়াইস করনী বা রফাতে শান که در خدمت خیر البشر نرسید, به مرتبهٔ ادنی صحابی نرسید। গেল এটা। شخصی از আব্দুল্লাহ ইবনুল মুবারক পুরসিদ, একজনে আব্দুল্লাহ ইবনুল মুবারককে জিজ্ঞেস করছে, أيهما أفضل أم معاوية أو عمر بن عبد العزيز؟ একজনে জিজ্ঞেস করছে হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক, বাবা ঘুমাইও না, ঘুমাইও না। সাহাবায়ে কেরামের সৈনিক যদি তুই অন ঘুমাস তো কেমনে কিরবি? ওই ফাঁকি দিয়ে চা দেওয়ার দরকার ছিল না? কার কাছে শিখছে, পরে একটা বান্ডিল ধরাই দিব। কি জানি কয় এটা রে? তবরক না মোবারক কি জানি দিব। কার এখন এই চা দিলে তো এদের, হ্যাঁ? একটু চা, একটু গাওয়া। এ তুমি 10,000 টাকা দাও।
তাড়াতাড়ি করো, 10,000 টাকা দাও। এবং সবাই টাকা দেওয়ার জন্য রেডি থাকে। ফোলা এটা আমার, কিন্তু এটা আমার হাতে বাইয়াত। আমি বাইছা বাইছা এদেশের police officer, army officer, DGFI, NSI, এরপরে ডিবি, এরপরে তারপরে কি কয়, র‍্যাব, এগুলারে বায়াত করাইতে আছি। এবং ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। আমি ওই বিএনপি টিএনপি এগুলোরে বায়াত করাই না, কারণ এদের কাছে এখন কারবার নাই। আমার একটা টার্গেট আছে। কথা বুঝা লইন, আপনারা হাসতেছেন, এই সব প্রকাশ করবো। ওরে বাবা, একটু মাঝ করে প্রকাশ করিস। শখসে আজা, এই, একটু চা খাওয়াইতে পারবো? শখসে, এত চা পাইবো না মনে হয়, এখন সময় তো নাই। আচ্ছা যাক, আমার কালেকশন দরকার। শখসে আজ আব্দুল্লাহ ইবনুল মুবারক পুরসিদ আইয়ুহুমা আফজালু আম মুআবিয়া ওয়া উমর ইবনে আব্দুল আজিজ। একজন আব্দুল্লাহ ইবনুল মুবারককে জিজ্ঞেস করছে যে ওমর ইবনে আব্দুল আজিজের দাম বেশি না হযরত মুআবিয়ার দাম বেশি? কারণ হযরত ওমর ইবনে আব্দুল আজিজ ব্যাপারে তো সবাই জানে, ওনার সময়ে বাঘ, সিংহ, বকরি এক ঘাটে পানি পান করতো, এই না? কত কথা। আর হযরত মুআবিয়ার ব্যাপারে হইল, মুআবিয়ার এজিদ আয়, দামেস্কের বাদশাহী পায়, নবীর বংশ ধ্বংস করলো, দারুণ পিপাসা আইলো। এটা ছোটকালে। হ্যাঁ। সমস্যা না? হায় রে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু রে। তকি উসমানী সাহেব হুজুর এটা কিতাব লিখছেন হযরত আমির মুআবিয়া। এটা আমি সরে জামির বছর পড়ছি। কবে? সরে জামির বছর পড়ছি, অর্থাৎ যখন কুমিল্লা কাসিমুল উলুমের মাওলানা জাফর সাহেবের ছেলে দারুল মাআরেফ খুলছে, তো দারুল মাআরেফের ওইখানে মাআরিফুল কোরআন আমি কিনছি, তখন মাআরিফুল কোরআনের সাথে এটা হাদিয়া দিছে। আমি খুব মজা করে পড়ছি। হযরত এমনি আলহামদুলিল্লাহ, কেন জানি আমার আম্বিয়া, আউলিয়া কেরাম, আম্বিয়া আলাইহিমুস সালাম, সাহাবায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, এদের সাথে আমার এমনি একটা মহব্বতের সম্পর্ক। এটা আল্লাহ আমারে ফিতরতান দান করছে। তো এখন হযরত মুআবিয়ার সমস্যা এই সমস্ত। এখন হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক এটার উত্তর দিছেন, এবং এই প্রশ্নটা ইমাম আহমদ ইবনে হাম্বলকে করছে, এবং এই প্রশ্নটা হযরত আব্দুল কাদের জিলানী কুদ্দিসা সিররুহু করছেন। তাহলে আব্দুল্লাহ ইবনুল মুবারক সুফি এবং মুহাদ্দিস এন্ড মুফাসসির। খতিবে বাগদাদি লিখছেন অনেকের বদনাম আছে, আব্দুল্লাহ ইবনুল মুবারকের কোনো বদনাম নাই। ওনারা জিজ্ঞেস করছেন, আচ্ছা যাক, ইমাম আহমদ ইবনে হাম্বল মাযহাবের ইমাম, হাদিসের ইমাম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ না? কথা কয় না। আর রয়েছে আব্দুল কাদের জিলানী কুদ্দিসা সিররুহু। সুবহানাল্লাহ। আপনি কারেন? এই তিনজনকে জিজ্ঞেস করছে বিভিন্ন সময়, তিনজনের উত্তরের শব্দ একটাই। দর জওয়াব ফরমুদ, আল গুবারুল্লাযী দাখালা আনফা ফারসি মুআবিয়াতা আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল গুবারুল্লাযী দাখালা আনফা ফারসি মুআবিয়াতা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালু মিন উমর ইবনে আব্দুল আজিজ কাযা মাররাতান। কয় যে ওই হযরতে মুআবিয়ার সাথে হযরত ওমর ইবনে আব্দুল আজিজের কে নেসবত? চে নেসবত খাকে রা বা আলমে পাক। মাটির সাথে আসমানের কি সম্পর্ক? সাহাবি তো সাহাবি। কয় যে হযরত মুআবিয়া রসুলের সাথে জেহাদের ময়দানে যাইতে যে ধুলাবালিগুলা হযরত মুআবিয়ার ঘোড়ার নাকের ভিতরে ঢুকছে, এই ধুলাবালিগুলার দাম হযরত ওমর ইবনে আব্দুল আজিজ চাইতে কয়েক গুণ বেশি দামি। হ্যাঁ? এখন দুই একটা শের না করলে তো আমারটা হয় না। درفشانی نے تیری قطروں کو دریا کر دیا، دل کو روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا۔ خود نہ تھے جو راہ پر اوروں کے ہادی بن گئے، کیا نظر تھی جس نے مردوں کو مسیحا کر دیا۔ আপনি মনে করেন কি রসুলের সামনে আসছে, কি ভাই, রসুলের সামনে আসছেন সাহাবায়ে কেরাম, কি যে কি হইয়া গেছে গা, সুবহানাল্লাহ, পিছনে সব মাফ। বলেন, বুঝেন নাই? হ্যাঁ? এরপরে হুজুর নিজে বলছেন, তুই কস হাদিস জয়ীফ। ওই বেটা, হাদিস জয়ীফ না রাবি জয়ীফ? কোন হাদিস জয়ীফ আছে নাকি? হ্যাঁ? কয়, یہ حدیث ضعیف ہے। আর قال رسول الله صلى الله عليه وسلم، أصحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم। এইটা কোনো সাধারণ মানুষের মুখ দিয়ে এরকম শব্দ বাহির হতেই পারে না। কেন, এই শব্দটা বাহির হওয়ার জন্য আলমে জাবারুতের সাথে সম্পর্ক থাকতে হয়। আলমে জাবারুত বুঝছেন? আমরা যেখানে আছি এটা আলমে নামুস, এরপরে আলমে মেসাল, এরপরে আলমে মালাকুত, এরপরে আলমে জাবারুত। জব্বারিয়তের সাথে সম্পর্ক থাকলে এটারে কয় আলমে জাবারুত। এখন আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমারে ভূতে পাইছে এই শব্দ বলার? আমি কেন বলবো এটা? আবু বকর এই কথা বলবে, এটা কি কোনো প্রয়োজন আছে নাকি? কথা কয় নাকি? নিজের নামে নিজে প্রশংসা করলে এটা হয়নি। শুধু নিজের নামে নিজে প্রশংসা করে কে? বলেন না কে? তাহলে ঠিক আছে। আর রসুল দুই একবার নিজের নামে নিজে প্রশংসা করছে, কয় যে, "I am very, very sorry, أنا سيد ولد آدم يوم القيامة ولا فخر, I am very, very sorry."
তাইলে নিজের নামে একমাত্র প্রশংসা করইন্যা কে? বলেন? আল্লাহ না? আল্লাহই তো। তা আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, কে বলছে? বলেন? তো রসুলের কথা জয়ীফ কেমনে হয়? কথা খুব বুঝবেন কিন্তু, আমি আসলে অত বড় মৌলবী না। রসুলের কথা দুর্বল কেমনে হয়? রসুল তো বলছে। হ্যাঁ, দুর্বল হয়েছে এই জন্য এই এতে কইছে, হেতে কইছে, হেতে কইছে, এতে কইছে, হেতে কইছে, এরা দুর্বল। রসুলের কথা কি দুর্বল? হ্যাঁ? আমাদের বুজুর্গ হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির তিরমিজির শরাহ আছে। হযরত এইখানে বলছেন যে হাদিস দুর্বল হইলে ও অনেক সনদে বর্ণিত হওয়ার কারণে হাদিস হাসান লিগাইরি। কথা কয় না? এরপরে ইমামুল মাযহাব ইমাম আহমদ ইবনে হাম্বলের একটা বক্তব্য আছে, ইজা রাওয়াইনা ফিল হালাল ওয়াল হারামে তাশাদ্দাদনা, ওয়া ইজা রাওয়াইনা ফিল ফাজাইল তাসাহালনা। যখন আহকামাতের রেওয়ায়েত করি, তখন আমরা সনদ খুব ভালো করে দেখি, কিন্তু ফজিলতের জন্য আমরা আমাদের বঙ্গবন্ধুর ফজিলত যে বয়ান করি, কোন হাদিসে আছে? বলে? আলহামদুলিল্লাহ, বঙ্গবন্ধুর ফজিলত তো এই দেশে মাঠে ময়দানে আমার চাইতে বেশি বলনেওয়ালা কেউ নেই। কেন, আমি বঙ্গবন্ধুর উপরে জেলখানার মধ্যে থিসিস করছি, ডিগ্রি। তো কোন হাদিসে আছে এটা? অমুকে কইছে, অমুকে কইছে, অমুকে কইছে, যে কইছে সবটি চোর আর ডাকাইত। কথা কয় না? এরপরে উম্মত বিশ্বাস করে যে বঙ্গবন্ধু আসলে দামি মানুষ। কিন্তু এই হাদিস যারা রেওয়ায়েত করেছেন, এরা তো বঙ্গবন্ধুর ফজিলত যারা বয়ান করছে, এদের মতো চোর আর ডাকাইত না। কথা কয় না কেন? এই জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, ওয়াইজা রাওয়াইনা ফিল ফাজাইলি তাসাহালনা, ফজিলতের ব্যাপারে ছাড় দিতে হয়। তো সাহাবায়ে কেরামের ফজিলতের ব্যাপারে রেওয়ায়েত দুর্বল হইলে কি হইছে বেটা? দুর্বল তোর কারণে না দুর্বল হইছে? সাহাবী রসুলের কথা তো দুর্বল না। আচ্ছা যাক, এটা অন গরম হয়ে গেছে মাইজখান দিয়ে, আমির সাহেব বলে গরম হয় না। <laughs> আমির গরম না হইলে খোলা তাতে না। কথা কয় না কেন? এরা আমারে কাইলগে না পরশু কত ওয়াজ করছে, কয়, "আপনার আমির সাহেব, আপনি এমনে থাকবেন।" আমি কইছি, আমি এখন, কি বলা যাও, রিজাইন দিব। তোরা যখন আমারে কথা কইতে দিবি না, এমনে থাকুম, তো আমি আর কথাই কইব না, যা। অন হেরা কয়, "না, না, থাক, থাক।" <laughs> না, না, গরম আর ঠান্ডা দোনোটাই। আমি তো এতক্ষণ ঠান্ডা ছিলাম মেলা, হঠাৎ করে বঙ্গবন্ধুর কথা এসে আমি গরম হয়ে গেছি গা। আল্লাহু আকবার। সময় শেষ হয়ে গেছে গা, আর বেশি আজকে কমো না, আরো অনেক কথা রয়েছে। তুম হো আপস, সাহাবাদের শানে জজ আকবর এলাহাবাদী বলেন, "तुम हो आपस में ग़ज़बनाक, वो आपस में रहीम।" কয় যে তোমরা পরস্পর একজন আরেকজনের উপর রাগ করো, আর সাহাবায়ে কেরাম একজন আরেকজনের জন্য দয়ালু। तुम खताकार हो खता बीं, वो खता पोश हो करीम। তোমরা একজন আরেকজনের বদনাম করো, নিজে অপরাধ করো, হ্যাঁ, আর হ্যাঁ, तुम खताकार हो खता भी, অপরাধ করো আর আরেকজনের অপরাধ দেখো, তামাশা দেখো। वो खता पोश ও রহিম, ওরা আরেকজনের অপরাধকে গোপন রাখে, বলে না। ওরা বুজুর্গ। चाहते सब हैं कि हों, चाहते सब हैं कि हों औजे सुरैया पे मुकीम। সবাই চাও একদম উপরের র‍্যাঙ্কে চলে যেতা। चाहते सब हैं कि हों औजे सुरैया पे मुकीम, पहले ऐसा कोई काम, कोई तो काम करे আসহাবে, কি জানি ভুলে গেছি গিয়া। হ্যাঁ, সব কথা সবসময় আসা জরুরি না, ঠিক আছে নি? कुछ तो पैदा, कुछ तो ऐसा, हाँ, कुछ तो ऐसा पैदा करे কলবে সেলিম। আজ কিন্তু একটা শব্দ রয়েছে, একটা শব্দের জন্য আমি ধরা খাইছি। আল্লাহ আমাদেরকে কলবে সেলিম দান করো, সাহাবায়ে কেরামের অনুসরণের তৌফিক দান করো। হ্যাঁ, সাহাবায়ে কেরামের অনুসরণ দান করো, তৌফিক দান করো। কত কথা, সুবহানাল্লাহ। আরে সাহাবী রে, যদি পাইতাম যদি একটু। আরে মিয়া, হযরত ডক্টর ইকবাল মরহুম বলেন, আমি একদিন ওমরে হযরত সিদ্দিক আকবরকে স্বপ্নে দেখছি। সিদ্দিক আকবরকে স্বপ্নে দেখছি, আর আমি জিজ্ঞেস করছি, আমার একটু কুলহু আল্লাহর তফসিরটা শুনান তো। আবু বকর সিদ্দিকের থেকে ডক্টর ইকবাল কুলহু আল্লাহর তফসির শিখেন। সুবহানাল্লাহ কইবেন না? হ্যাঁ, এখন এটার উপরে কিতাব আছে। হায় রে কুলহু আল্লাহর তফসির রে। अगर होता वो मजज़ूब फिरंगी इस ज़माने में, अगर होता वो मजज़ूब फिरंगी उस ज़माने में, तो सिद्दीक समझाता उसको मकाम किबरिया क्या है। ইকবাল বলেন যে ওই সময় যদি জার্মানির ওই নাস্তিক নাটিসা থাকতো, তা আবু বকর সিদ্দিক বুঝাইতো কি মাকামে কিবরিয়াই কি। আমার ভাই মাওলানা ফজল হেফজুর রহমান সাহেব কি শুনাইছেন, আপনি শুনছেন? হেতে কেল কোদাইল খোঁজে, গাড়ি আইতে আছে, রসুলের গাড়ি গর্তে পড়বো, কোদাইল খোঁজে। আর দুই দিক থেকে আবু বকর আর ওমর হইয়া গেছে গা। আমার বক্তব্য হইল, হযরতে সাহাবায়ে কেরামের জন্য নিজের জান, মাল, আবরু, ইজ্জত, রসুলের জন্য জান, মাল, আবরু, ইজ্জত, কোরআনের জন্য জান, মাল, আবরু, ইজ্জত, সবকিছুকে কোরবানি দেওয়ার জন্য কে কে তৈয়ার আছেন? হাত তুলে দেখান।